আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে এখন খ্রিস্টান মিশনারিদের কিছু তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে এখানে মুসলমানদেরকে তাদেরকে ইসামসলিম ধর্মে নেওয়ার চেষ্টা করা হচ্ছে তো এই বিষয়ে আমাদের মুসলিম হিসাবে আপনি একজন দায়ী হিসাবে আপনার মানে আমরা কি করতে পারি বলেও আপনি মনে হয় জি জি আলহামদুলিল্লাহ জি এখন বর্তমানে বিষয়টা অনেক উন্মুক্ত হয়ে গিয়েছে এবং প্রবাসেও অনেক বিষয়টা জানতে পারছেন জানতে চাচ্ছেনও অনেকে বিষয়টা হলো যে সাধারণভাবে অনেক আগে থেকেই খ্রিস্টান মিশনারি কার্যক্রমের ভিতরে একটা কথা প্রচলিত ছিল যে মুসলমান ধর্মান্তরিত হয় না দীর্ঘদিন ধরে তারা চেষ্টা করেছেন বিশেষ করে আমাদের ভারতীয় উপমহাদেশে ব্রিটিশরা আসার পরে অর্থাৎ পলাশী যুদ্ধের পরে আঠারোশো সালের পর থেকে ব্যাপক চেষ্টা করেছেন তারা সফল হননি তো এই ব্যারিয়ার ভাঙার জন্য উনিশশো সালে আমেরিকার কলার স্টেটে একটা নর্থ আমেরিকান কনফারেন্স অন এভাঞ্জেলাইজেশন অব মুসলিমস মুসলমানদেরকে ইঞ্জিলিকরণ বা খ্রিস্টানকরণ বিষয়ে একটা কনফারেন্স হয় সেখানে তারা সিদ্ধান্ত নেন মুসলমানদেরকে ধর্মান্তর বলা যাবে না খ্রিস্টানদের ধর্মগ্রন্থগুলোকে ইসলামী পরিভাষা ধর্মান্তর করে তাদেরকে বলতে হবে তরিকা পরিবর্তন তো বর্তমানে বাংলাদেশে বিগত প্রায় বিশ পঁচিশ বছর ধরেই আহ খ্রিস্টা ধর্মীয় বইগুলোকে ইসলামী পরিভাষায় লেখা হচ্ছে এবং তাদের সকল বই প্রচারণা এমনকি তাদের পরিভাষাগুলো অর্থাৎ পাদরিবাদ্যে ইমাম জাজুকবাদ্দে ইমাম ফাদার বাদ্দে আব্বাজান হুজুর বা এইরকম সব কিছু ইসলামী পরিভাষা ব্যবহার করা হচ্ছে এটি একটি কৌশল কৌশল এর ভিতরে বড় কৌশল হলো তারা বলেন যে আমরা খ্রিস্টান নই ওই যে আপনারা ইহুদি খ্রিস্টান আমরা ওরকম খ্রিস্টান না আমরা মুসলমান তবে ইসাই তরিকার মুসলমান আমরা মোহাম্মদ মানি কোরআন মানি আমরা সবই মানি তবে তরিকা অনুসরণ করি এবং তারা আগে যেটা ধর্মান্তর বলতেন এখন তো এটাকে বলেন তরিকা বন্দি এবং কখনো বলেন ইসাই করা তারা ঠিকই পানি সিটান ওই ব্যাপটাইজ করার নামে বা নদীতে নামিয়ে দেন কিন্তু বলেন আমরা ইসাই তরিকায় মুিত করছি এটা হলো একটা দিক দ্বিতীয়ত তারা ধর্মান্তরকরণে অনেক সফল তাদের টার্গেট ছিল উনিশশো দুই সালের ভিতরে বাংলাদেশের ওয়ান থার্ড এবং দু হাজার চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে বাংলাদেশের মেজরিটি মানুষকে তারা খ্রিস্টান করবেন এই পনেরোর ভিতরেই তিন ভাগের এক ভাগ মানে পাঁচ কোটি মুসলমানকে খ্রিস্টান করবেন এরকম একটা টার্গেট তাদের ছিল তো এখানে ষোলো আনা সফল না হল তাদের সফলতা ব্যাপক বাংলাদেশের উপজাতি এলাকা ছাড়াও দিনাজপুর রংপুর কুড়িগ্রাম নীলফামারি পশ্চিমে সাতক্ষীরা এবং বর্তমানে প্রতিটি জেলাতেই তাদের অনেক প্রচারক রয়েছেন তাদেরকে তারা মোবাল্লিক বলেন

আরেকটা হলো তারা কোরআন দিয়ে ঈসাই ধর্ম প্রমাণের জন্য চেষ্টা করেন তারা বলেন আমরা কোরআন মানি কোরআন সম্মান করি তে তারা অনেক দুঃখজনক ভাবে ধর্ম প্রচার তো কোনো দোষের কিছু নয় তার ধর্ম তিনি প্রচার করবেন কিন্তু মিথ্যা বললে কষ্টই লাগে তারা বলেন আমরা কোরআন মানি কিন্তু যখন আমার অনেক জানা আছে ঘটনা কোরআন মানি প্রথমে কোরআন পড়তে দেয় কোরআনের এই এত ঈসা কথা আছে তাহলে ঈসাকে মানবো না কেন আল্লাহর কালেমা বলা আছে তাহলে আল্লাহর কালেমা মানে তো আল্লাহর জাতের অংশ কাজেই তাকে আমরা মানবো না কেন বিভিন্ন কথা আল্লাহ কোরআনে বলেছেন বা মুসলমান বিশ্বাস করে ঈসা নবী জীবিত মোহাম্মদাহ মৃত কাজেই ঈসাকেও তো মানতে হবে নানান কথা মুসলমানদের সরল বিশ্বাসকে তারা এক্সপ্লোর করার চেষ্টা করেন এরপরে যখন প্রকৃত মুসলমান খ্রিস্টান হতে যায় প্রথমে খুব ভালো হ্যাঁ আমরা কোরআন মানে ইসা সর্বশেষ যায় যেটা সেটা খুব সহজ সিম্পল তাকে বলে যে কোরআনের মাটিতে রেখে তার উপরে দাঁড়াতে হবে অথবা পেশাব করতে হবে আমরা একজন মানুষ খ্রিস্টান ভয়ঙ্কর ব্যাপার তারা বলেন আমরা মাঝে প্রশ্ন করি ভাই বিশ্বে এমন আর কোনো ধর্ম নেই যে ধর্মান্তর করার জন্য অন্য ধর্মের গ্রন্থকে অপমান করতে বলে লক্ষ কোটি মানুষ মুসলমান হয় কেউ বলে না যে বাইবেলকে অপমান করতে হবে এমন কি মুসলমানরা যখন কোনো আমেরিকা ইউরোপের বা খ্রিস্টান পাদ্রিদের কোনো কর্মের প্রতিবাদ করে যেমন কোরআন পুড়িয়েছে কোরআন টয়লেট দিয়েছে তারা প্রতিবাদ করে অন্যায় করে মারধর করে করে। কিন্তু কিন্তু বাইবেল নিয়ে আগুনে না অথচ তোমরা বলছো তোমরা শান্তির মানুষ কিন্তু তোমরা তোমাদের প্রথম কথা হলো যে কোরআন বা এমনকি হিন্দুদের ক্ষেত্রে বেদ গীতা ইত্যাদি পাড়াতে বলেন আমরা এক ভাই তারা তিনি খ্রিস্টান হয়েছেন মুসলমানের ছেলে তা আমরা যে এটাকে বোঝালাম যে দেখো এগুলো তো ভুল কথা এই দেখো তিনি বললেন যে দেখেন সবই তো বুঝতে পারছি কিন্তু আমার সাত বছর থেকে তারা আমাকে কোরআনের উপরে দাঁড় করিয়ে খ্রিস্টান তাদের প্রচারণার অনেক কৌশল সুন্দর ধৈর্য একজনকে টার্গেট করলে বছরের পর বছর পিছনে লেগে থাকতে পারেন আরেকজন মুসলমানের ছেলে আহ মুসলমান হয়েছে বলে দাবি করতেন নানান আজে বাজে কথা রসুল্লাহামের বিরুদ্ধে বলতেন ইমাম সাহেবকে বেশি খুঁজাতেন কারণ আমাদের সমাজে ইমামরা দুর্বল ছেলেটা অর্থাৎ মারা যায় মারা গেলে সমাজের লোকেরা জানাজা পড়তে বলে তো তিনি বলেন এর জানাজা পড়া যাবে না সে নবীজির বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে অনেক নোংরা কথা বলতো সমাজের যুবকেরা খ্রিস্টান মিশনারি ভাইরা আবার সুবিধা হলো তারা যুবকদের কাছে টানেন আদিয়া দেন বিভিন্ন গানের অনুষ্ঠান করেন সামাজিক অনুষ্ঠান করেন নতুন নতুন যারা মোরতাদ খ্রিস্টান হয়েছেন কিছু ইমাম হয়েছেন একজন ইমাম নাটোরে আমি জানি তিনি খ্রিস্টান হয়েছেন তাকে মুজাদ্দে দিয়ে তরিকা দিয়ে মাসে মাসে মাহফিল করানো হয় টাকা দেওয়া হয় যুবকদের কাছে টানতে আর কি তো এখন ওই যুবকেরা ধরেছি মাম সাহেবকে আপনি কেন জানাজা পড়াবেন না কি হয়েছে না পড়ালে আপনাকে চাকরি চাটাই করে দেওয়া হবে ইত্যাদি তখন ওই ছেলেটার মা ক্রন্দনরত মা বেরিয়ে আসছে বাড়ির ভিতর থেকে না ইমাম সাহেবের কথা ঠিক আমার ছেলে জানাজা করা যাবে না আমি নিজে দেখেছি ও কোরআন মাটিতে রেখে তার উপর পেশাব করে এভাবে তারা যদি তাদের কথাই ঠিক থাকতেন সমস্যা ছিল না কিন্তু আসলে তারা এখানে মিথ্যার আশ্রয় নেন যে আমরা কোরআন মানি মোহাম্মদ সাল্লাহ মানি শ্রদ্ধা করি আমরা ইসাই তরিকায় চলি

যেমন শিক্ষা প্রতিষ্ঠানের ছেলে মেয়েরা শিক্ষা প্রতিষ্ঠানের নামে নামে প্রার্থনা করা হয় মুসলমানের ছেলেমেয়েরাও করে কিন্তু এটাতে শীত এটা তাদের বুঝতে হচ্ছে না মোনাজাত হচ্ছে মোনাজাত ওটা আরবি ভাষা ব্যবহার করে মোনাজাত করি এই সামসির নামে পিতার নামে পবিত্র আত্মার নামে বছর কষ্ট করতে রাজ্য এই যে একটা মানে এটা তো আপনি যেটা বললেন ফিরিস্তে দিলেন সেটা রীতিমতো ভয়ঙ্করই বলা চলে তো এক্ষেত্রে আমাদের দায়ীদের আসলে ইসলামপন্থী বা আলিমুলের কি দায়িত্ব রয়েছে এটা সবচেয়ে আরো ভয়ঙ্কর কিন্তু তারা নয় তারা তো তাদের দায়িত্ব পালন করছেন একজন তার ধর্ম পালন করতে দূর থেকে ছুটে এসেছেন বছরের পর বছর বাংলাদেশে পড়ে মিথ্যা বলছেন এটা কষ্টের কথা প্রতারণা করছেন এটা কষ্টের কথা কিন্তু আমরা বড় ভুল হলো প্রথম কথা হলো আমাদের বাংলাদেশের মুসলমানদের কথা বলি আমাদের ভিতরে প্রান্তিকতা দলাদলি এত কঠিন হয়ে গিয়েছে যেমন এক এলাকায় কিছু মানুষ খ্রিস্টান হয়েছে আমরা জানতে পেরে সেখানে একটা দাওয়াতি কাফেলা পাঠালাম সেখানে হয়তো দর্শকরা কষ্ট পাবেন সেখানে মানুষেরা কিছু সালাফি বা নতুন ভাবে সৈয়াদ ইসমানার চেতনায় উজ্জীবিত হয়েছেন তারা তবলিকদের ঘৃণা করেন এখন আমাদের কাফেলাগুলো তবলিকের মতোই গিয়েছে মসজিদে থেকে আশেপাশে মুসল্লিদেরকে ওই খ্রিস্টান যারা হয়েছেন তাদেরকে একটু বুঝাবে কোরআন নিয়ে বাইবেল নিয়ে তাদের সেইভাবে ট্রেনিংও আছে প্রশিক্ষণ আছে যে মিথ্যাগুলো তারা বলেন সেগুলো ধরে দেওয়ার মতো এখন আমাদের সহি হাদিস ভাইদের কথা হলো মুসলমান খ্রিস্টানের সে আমরা দেখবো কিন্তু তবলিক মসজিদে ঢুকতে দেবো না পরে আমি তাদের সাথে কথা বললাম যে ভাই আপনার কি পেয়েছেন মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে আর আমাদের দায়ীদেরকে ঢুকতে দিচ্ছেন না পরে তারা ঢুকতে দিলেন আরেক মসজিদে পাঠালাম তারা আমাদের দেশে যেটা আমরা সাধারণ ধারা জানি মিলাদকে আমি ইত্যাদি পছন্দ করেন সেখানে যখন তারা শুনেছে যে কিছু মানুষ আসছে যে অমকের সাথী যারা মিলাদকে আমার তো পছন্দ করে না সেখানে মসজিদে ঢোকার পরে তিনি মিলাদ শুরু করে দিলেন এদেরকে কথাই বলতে দিলেন না মিলাদের পরে মিলাদ চলতে লাগবে এই সংকটের যে ব্যাপকতার জন্য একটা ছোট্ট কথা মনে পড়লো সিঙ্গাপুর থেকে এক ভাই এসেছেন ওরকমভাবে বলছেন সেখানেও বাংলা ভাষাভাষী কমিউনিটির ভিতরে বাংলা ভাষায় কথা বলেন ইউরোপের বিভিন্ন দেশের মানুষ বাংলা ভাষায় কথা বলছেন বাঙালিদেরকে ফোনে ডেকে নিচ্ছেন গল্প করছেন বন্ধুত্ব করছেন তাদের চার্চে নিয়ে যাচ্ছেন এবং তাদের বলছেন আপনারা মুসলমানরা খুব ভালো আপনাদের সব ঠিক আছে তবে নবীর নাম যেহেতু কোরআনে আছে তাকে আল্লাহর পুত্র এবং ত্যাগ করতে এসে বিশ্বাস না করলে আপনারা জানা দিতে পারবেন না অর্থাৎ বিভিন্ন বিশ্বের সকল জায়গাতেই তারা চেষ্টা করছেন প্রত্যেক দেশের জন্য পৃথক পৃথক প্রচারক রয়েছেন সেই দেশের ভাষা শিখে সেই দেশের দাওয়াত পাঠাচ্ছেন আরেক ভাই আমাকে একটা প্রশ্ন নিয়ে আসলেন উচ্চমধ্যে ব্রাজিল থেকে তাকে মোবাইলে চ্যাট করার নামে ইসলাম সম্পর্কে কিছু প্রশ্ন করেছেন এই রকম তার ভিতরে কিছু সন্দেহ তৈরি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এক্ষেত্রে আমাদের করণীয় হলো প্রথমত আমাদের সন্তানদেরকে দিনের ভিতরে লালন পালন করা আরেকটা যেটা আমরা সকলেই অবহেলা করি হলো দাওয়াত না দেওয়া আমরা মুসলমান আমাদের আশেপাশে যে যে সমাজে বাস করি সেই সমাজে আমাদের আশেপাশে অনেক মুসলমান আসেন যারা মানে মুসলমান মুসলমান নন কিন্তু দিন পালন করছেন না আমরা তাদেরকে ঘৃণা করি অথবা অবজ্ঞা করি কিন্তু না তাদের কাছে পৌঁছাতে হবে। আর বিশেষ করে যারা বিভিন্ন ধর্মের সমন্বয়ে আমেরিকার মতো সমাজে বাস করেন তাদেরকে আহ খ্রিস্ট ধর্ম সম্পর্কে বাইবেল সম্পর্কে ইসামসি সম্পর্কে ইহুদি ধর্ম সম্পর্কে ইসলামী স্কলারদের গবেষণা পড়া দরকার অধ্যয়ন করা দরকার এ ব্যাপারে ধারণা থাকা দরকার কারণ গ্লোবালাইজেশনের যুগে সব ধরনের মানুষ পরস্পরের কাছে আসবে কাজে আমাদের সন্তানেরাও এগুলো জানবে এরপরে ইসলামী আখলাক আমাদের মানুষদের সামনে তুলে ধরতে হবে যে আখলাক মানুষদেরকে ইসলামের পথে নিয়ে আসবে আমরা মুসলমানদেরকে যত বেশি প্র্যাকটিসিং করতে পারবো ততই তাদের ভিতর থেকে অন্য ধর্মের আকর্ষণ অন্য ধর্মের দ্বারা প্রতারিত হওয়ার সুযোগ কমে যাবে জি জি আলহামদুলিল্লাহ আমরা একটি গাইডলাইন অবশ্য পেয়ে গেলাম মহতারাম ক্ষেত্রে আমার একটু সমন্বয় করতে মনে চাচ্ছে যে আমরা সাউথ আফ্রিকার কথা জানি যে ওখানে প্রচুর পরিমাণে খ্রিস্টান ছিল এবং খ্রিস্টানদের একটা অপতৎপরতাও ছিল মুসলমানদের এই বিষয়গুলো নিয়ে সেখানে আহমদ দিদার নামে একজন পৃথিবীর বিখ্যাত দায়ী তিনি অনেক ব্যাপক কাজ কাজ করেছে এবং সেই সুবাদই দেখা যাচ্ছে সেখানে অনেক মুসলিমও বেড়ে গেছে আলহামদুলিল্লাহ তো আমাদের এই ক্ষেত্রে অথবা কোরআন আগুনে দেন বা কোরআনের বিরুদ্ধে কিছু বলেন কোরআন পাড়াতে বলেন আমাদের কষ্ট লাগবে কিন্তু আমরা কিন্তু অনুরূপ কিছু করতে পারবো না আমরা সুন্দর ভাষায় সুন্দর আচরণে আমরা দাওয়াতটা দিতে থাকবো আমাদের উদ্দেশ্য দাওয়াত দেওয়ার মাধ্যমে তাদের খারাপ কচটার প্রতিহিংসা নেওয়ানো যে আমাদের মনে কষ্ট হয়েছে এ রাগটা ঝেড়ে দিলাম এরকম নয় উদ্দেশ্য আল্লাহর বিধান মতো রসুল ইসলাম দেখানো পথে মানুষদেরকে আল্লাহর কথাটা বলা আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন সপিয় দর্শক আমরা পৃথিবীর যে যে প্রান্তে বসি দেখছি অনুষ্ঠানটি আমাদের সকলের সচেতন হওয়া দরকার আমার আপনার কাছে আপনার ঘরে আপনার বাসায় ওটা ছোট ছোটি বই নিয়ে আসলো দাওয়াত দিয়ে দিল আর আপনি তাই বিশ্বাস করে নিবেন এটার থেকে বরং প্রথম হওয়া উচিত আপনি আল্লাহর কালামটাকে পড়লেন রাসূলের হাদিসটা পড়লেন তাহলে আপনি বুঝতে পারবেন ওই লেখাটি আসলে বিশুদ্ধ কিনা কেন মজা আছে চট্টগ্রামে আমাদের দেশে বিভিন্ন জায়গায় ইউরোপে আমেরিকাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন খ্রিস্টান প্রচারকগণ যেমন ট সেভে মানুষের কাছে কাছে দিচ্ছেন তারা তাদের প্রচারের দ্বারা দায়িত্ব পালন করছেন দুর্ভাগ্য আমরা কিন্তু আল্লাহ আমাদের সবাইকে সেই দাওয়াতের ভূমিকা অবতীর্ণ হওয়ার